দুটো ব্যাঙ একটা দুধের পাত্রে পড়ে গেল। তারা সেই পাত্র থেকে বের হবার প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু কিছুতেই উঠতে পারল না। একটা ব্যাঙ আশা ছেড়ে দিল। সে বলল, বন্ধু, আর বৃথা চেষ্টা করে লাভ নেই, পাত্রের গভীরতা অনেক বেশি, শক্ত কোনো কিছু এখানে নেই যে তার উপর ভর দিয়ে লাফ দেব। আমরা কতক্ষণ আর সাঁতার কেটে ভেসে থাকতে পারবো? আমাদের মৃত্যু অনিবার্য, বিদায় বন্ধু। এই বলে সে সাঁতার কাটা বন্ধ করে দিল এবং দুধের মধ্যে ডুবে মারা গেল। অপর ব্যাঙটা ভাবল, না, আমি সাঁতার কাটা থামাবো না, যতক্ষণ না আমার সমস্ত শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে ততক্ষণ আমি সাঁতার কাটা চালিয়ে যাব। এই ভেবে সে সাঁতার কেটে চলল। তার এই সাঁতার কাটার ফলে দুধ মন্থর হতে থাকলো। আস্তে আস্তে সমস্ত দুধ মাখনে পরিণত হলো। ব্যাঙটা তার পায়ের নিচে শক্ত মাখন পেয়ে তার উপর ভর দিয়ে লাফ মেরে পাত্রের বাইরে বেরিয়ে এলো। তার জীবন রক্ষা পেল। মোরাল অব the story, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ চেষ্টা চালিয়ে যান, জয় আপনার হবেই।
ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।